বন্ধুরা, welcome to my channel DSS Sports 2324। এখন কথা বলবো আমাদের সকলের প্রিয় ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে নিয়ে, অর্থাৎ CR7। নিজের ইউটিউব খুলেছেন Cristiano Ronaldo, আর তারপরেই গড়ে ফেলেছেন নতুন রেকর্ড। দ্রুততম হিসাবে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে রোনাল্ডোর চ্যানেলে। মাত্র এক সপ্তাহে সাবস্ক্রাইবের সংখ্যা ছাড়িয়েছে 46 মিলিয়ন। কিন্তু কেন রোনাল্ডোর চ্যানেলে ভিড় জমাচ্ছেন নেটিজেনরা? কেন হু হু করে বাড়ছে you are Cristiano Ronaldo subscriber? উঠে চলেছে মূল সাতটি কারণ। অনুমান করা যাচ্ছে আগামী দিনে এই সাতটি বিষয় নিয়ে নিজের ইউটিউব চ্যানেলে ভিডিও পোস্ট করতে পারেন রোনাল্ডো। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, প্রথমে উঠে আসছে CR7-এর পারিবারিক জীবনের ভিডিও দেখার সম্ভাবনা। এছাড়াও বান্ধবী জর্জিনা রদ্রিগেজের সঙ্গে বিয়েটা সেরে ফেলেছেন বলে নিজের প্রথম ভিডিওতে ইঙ্গিত দিয়েছেন আল নাসরের তারকা। পাঁচ সন্তান ও বান্ধবীকে নিয়ে রোনাল্ডো এখন ফ্যামিলি ম্যান। তাদের রোজ নানা ভিডিও দেখার জন্যই আগ্রহ দেখাচ্ছেন নেটিজেনরা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর এবং রোনাল্ডো সম্বন্ধে জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।